আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলেন তাহলে আজকে আপনাদেরকে এই দোকানটা ঘুরে দেখাই। এই দোকানটাতে ইউনিক সব কালেকশন পানির পটে রয়েছে। আমার কাছে মনে হয়েছে খুবই অসাধারণ এবং খুবই রিজনেবল, ট্রেন্ডি টাইপের। দামটা অনেকটাই কম অন্য দোকানের চাইতে। এই মামাটা এখানে নতুন দোকান দিয়েছে। আপনাদেরকে এই লোকেশনটা আমি বলে দিচ্ছি। এটা শাপলা ম্যানশনের নিচতলায় প্রথম গলি দিয়ে গেলেই যে দোকানটা পড়বে প্রথমটাই এই দোকানটা অনেকেই চিনে, কারণ এখানে ফিফটি পার্সেন্ট সেলে চলতেছে। সবাই এই দোকানটা চিনে। মে থেকে জুন পর্যন্ত এই দোকানটাতে ফিফটি পার্সেন্ট সেলে চলবে। আপনারা অবশ্যই অবশ্যই এই দোকানটাতে চলে আসবেন। আর এই দোকানটার নাম হলো শফিক কোকারিজ। আজকে আমি আপনাদেরকে নতুন একটা জায়গার সন্ধান বলবো। এটা নোয়াখালী জেলার ভিতরে পড়েছে। আপনারা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, তাই আমি ডিটেলসে দিয়ে দিচ্ছি। এটা আসলে নোয়াখালী জেলার ভিতরে পড়েছে। নোয়াখালী জেলার মাইজদিতে এই দোকানটা অবস্থিত, সুপার মার্কেটের নিচতলায়। আসলে আমি অনেক দোকানে ঘুরি, অনেক স্ট্রিট মার্কেটের ভিডিওগুলো করি। অনেকে আপনারা আমাকে কমেন্ট করেছেন যে আপনি কি শুধু স্ট্রিটের ভিডিও করেন না কিছু কিছু দোকানের ভিডিও দেন। আসলে নোয়াখালী জেলা, তারপর কুমিল্লা জেলা আমার যাতায়াত আছে কিছুটা সময়, আমি ঢাকাতেও যাইয়া থাকি। সব জায়গাতে তো আসলে পসিবল হয়ে ওঠে না, যখন যেখানে যাই তখনই ভিডিও করে রাখি আপনাদের সুবিধার্থে। এই দোকানটা আমার মনে হয়েছে অন্য কয়েকটা দোকান থেকে এই দোকানটা খুবই রিজনেবল প্রাইসে।